বাড়িতে নিত্য গোপালের পুজো করেন, কিন্তু গোপাল ঠাকুরের পুজো করার বিশেষ কিছু নিয়ম আছে। যদি আপনি নিয়ম মেনে চলতে না পারেন বা না নিয়ম মেনে আপনি যদি গোপালের পুজো করেন তাহলে হিতে বিপরীত হতে পারে। তাই সমস্ত নিয়ম মেনে গোপালের পুজো করুন। পুজো করার সময় একটি মন্ত্র আপনাকে বলতেই হবে। হাত জোড় করে একশো আট বার বলবেন, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। একশো আট বার যদি বলতে না পারেন তবে অন্তত তিনবার এই মন্ত্র উচ্চারণ করুন। বিশ্বাস করা হয় ভক্তি সহকারে বাড়িতে গোপালের পুজো করলে মুক্তি লাভ সম্ভব। ছেলে মেয়েদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, আপনার কোনো শত্রু থাকবে না, সব ধরনের বাধা কাটিয়ে উঠতে পারবেন, ধন প্রাপ্তি হবে এবং ভগবান সবসময় সকল বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। গোপাল